নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আগামী ষোলোই আগস্ট বাংলার ত্রিশ
শ্রাবণ।
শ্রাবণ জন্মাষ্টমী উপলক্ষে সমস্ত গ্রামবাসীকে আমার নেমন্তন্ন রহিল। আপনারা নিজে এই জন্মাষ্টমী উপলক্ষে আসিয়া অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করিবেন। রাধারমণ সেবাশ্রম,
কোন জায়গা এটা?
বেলেশ্বর, দক্ষিণপাড়া,
আপনার নাম?
করুণাময় গোস্বামী।
আচ্ছা, ক- মানে জন্মাষ্টমী পুজোটা মানে কতদিন ধরে হচ্ছে?
এই জন্মাষ্টমী পুজোটা আজ চল্লিশতম উপলক্ষ।